Hey everyone, নমস্কার, welcome you all to my channel. আজকে ক্লাসে আমরা সবাই খুবই মজা করে ইংরেজি সম্পর্কে শিখব। আমরা কিন্তু টানা অনেক দিন ধরে আমরা ইংরেজি গ্রামারের ক্লাস করেছি, বাট প্রত্যেক দিন গ্রামার নিয়ে আলোচনা করতে ভালো লাগে না। মাঝে মাঝে যদি আমরা স্পোকেন ইংলিশের উপর আলোচনা করি তাহলে অবশ্যই সবার ভালো লাগবে। তো আজকের ক্লাসে এরকমই আমি এমন কিছু ইংলিশ টার্মস নিয়ে তোমাদের কাছে এসেছি যেগুলি তোমরা একবার যদি শোনো তাহলে খুব সহজেই শিখে নিতে পারবে। আর স্পেশালি যে জিনিসগুলি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আলোচনা করব, এগুলি কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা উচিত। কারণ যদি আমরা ইংলিশে কমন কিছু কথাবার্তা এগুলি ইংলিশে কিভাবে বলতে হয় সেটা না জানি, তাহলে তো আমরা সেন্টেন্সে মেক করতে পারবো না। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যদি ইংরেজিতে ছোট ছোট বিষয়গুলিকে আমরা মনোযোগ সহকারে না শিখি, না জানি, তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে বড় বড় সেন্টেন্সগুলি মেক করতে পারবো না। যখন আমরা আমাদের অপোজিট বা সামনে থাকা ব্যক্তির সঙ্গে ইংলিশে কথা বলবো, সব সময় তো আর ছোট ছোট sentence বললে হবে না, মাঝে মধ্যে তো একটু বড় সেন্টেন্সে বলতে হবে। তো আজকের ক্লাসে আমি ছোট ছোট বিষয় তোমাদেরকে শেখাবো এবং পুরো ক্লাসটি দেখার পরে তোমরা কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো দ্বারা বড় বড় sentence মেক করতে পারবে। তো ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলছি। এই যেমন ধরো, দিনের পর দিন, প্রত্যেক দিন, কোনো না কোনো দিন, কোনো একদিন, দিনের বেলায়, এক বছর পর, এক মাস পর, কয়েক বছর আগে, কয়েক বছর পরে, এবার এই কথাগুলিকে যদি আমরা ইংলিশে বলতে চাই বা ইংলিশে ট্রান্সলেট করতে চাই তাহলে কিভাবে করব। তোমাদের মধ্যে যারা এগুলিকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবে তারা অবশ্যই এখনই কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাও। আর যারা জানো না তারা তো অবশ্যই পুরো ক্লাসটা খুব ভালোভাবে দেখো, আজকে ক্লাস থেকে নতুন কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে ক্লাসটা শুরু করি। Let's class started the class. তো সবচেয়ে প্রথমে আমি যে কথাটি বলবো, মাঝে মাঝে আমরা অনেক সময় বলি না দিনের পর দিন, দিনের পর দিন এর ইংলিশটা কি হবে বলো তো? আমি এখানে লিখে দিচ্ছি দিনের পর দিন, এর ইংলিশটা হবে ডে বাই ডে। যেমন ধরো আমি বলছি যে দিনের পর দিন তুমি মোটা হয়ে যাচ্ছ, you are getting fat day by day. তুমি দিনের পর দিন মোটা হয়ে যাচ্ছ, you are getting fat day by day. কিংবা তুমি দিনের পর দিন দুর্বল হয়ে যাচ্ছ, তো day by day you became weaker. অথবা ভারতের জনসংখ্যা দিনের পর দিন কিন্তু বাড়ছেই, India's population is increasing day by day. তো ডে বাই ডে এর বাংলা হচ্ছে কি দিনের পর দিন। তারপর ধরো সেই দিন, সেই দিন একে ইংলিশে আমরা কিভাবে বলবো? সেই দিন আমি লিখে দিচ্ছি দেখো, সেই দিন, সেই দিন এর ইংরেজি হবে কিন্তু that day. যেমন ধরো ওই দিন বা সেই দিন আমি তোমার সঙ্গে দেখা করেছিলাম, I met you that day.
সেই দিন আমি তোমার সঙ্গে কথা বলবো। I will talk to you that day. That day মানে হচ্ছে সেই দিন, ঠিক আছে? এবার কোনো কোনো কাজ আমরা দিনের বেলায় করি, কিছু কিছু কাজ থাকে যেগুলি আমরা রাতের বেলায় করি। এবার বলো তো, এই যে দিনের বেলায়, এটার ইংলিশ কি হবে? দিনের বেলায় এর ইংলিশ হবে অন the day. যেমন দিনের বেলায় মানুষ কাজ করে, রাতে ঘুমায়। People work on the day and sleep at night. People work on the day and sleep at night. তো অন the day মানে কি? দিনের বেলায়। যেমন ধরো বলছি মোহন দিনের বেলায় বাইরে কাজ করে। Mohan work outside on the day. দিনের বেলায় বাইরে কাজ করে। বা লোকটা দিনের বেলায় চুরি করে। The man steal on the day. লোকটা দিনের বেলায় চুরি করে। The man steal on the day. তার মানে অন the day হচ্ছে দিনের বেলায়, বা দিনের বেলায় এর ইংলিশটা কি হবে? On the day. তারপর ধরো দিনের পর দিন, বলো তো দিনের পর দিন এর ইংলিশটা কি হবে? যেমন দিনের পর দিন গরম বাড়ছে, দিনের পর দিন জনসংখ্যা বাড়ছে, দিনের পর দিন তুমি সুন্দর হচ্ছ। তো দিনের পর দিন এর ইংলিশটা হবে কিন্তু ডে আফটার ডে। যেমন ধরো দিনের পর দিন তুমি সুন্দর হচ্ছ। You are becoming beautiful day after day. You are becoming beautiful day after day. Day after day মানে হচ্ছে দিনের পর দিন, তার মানে দিনের পর দিন এর ইংলিশটা হবে ডে আফটার ডে। আচ্ছা, এবার বলো তো কোনো একদিন, কোনো একদিন, যেমন কোনো একদিন আমি ইংলিশে কথা বলবো। এবার এই যে কোনো একদিন আমি ইংলিশে কথা বলবো মানে কি? I will speak English, ঠিক আছে? বাট কোনো একদিন আমি ইংলিশে কথা বলবো এর ইংলিশটা কি হবে? তো আমি এখানে লিখে দিচ্ছি কোনো একদিন, এর ইংলিশটা হবে সামডে। সামডে। যদি কোনো অনির্দিষ্ট দিনের কথা বলি তাহলে সামডে হবে, আর যদি আমরা কোনো নির্দিষ্ট দিনের কথা বলি তাহলে হবে এ সার্টেন ডে। যেমন ধরো কোনো একদিন আমি ইংলিশে কথা বলবো, ইংলিশটা কি হবে? Someday I will also speak English. কোনো একদিন আমিও ইংলিশে কথা বলবো। Someday I will also speak English, right? আচ্ছা, এবার তাহলে আমরা জেনে নিলাম কোনো একদিন এর ইংলিশকে সামডে অথবা এ সার্টেন ডে। আচ্ছা, একদিন না একদিন, এ কথাটা তোমরা কেউ শুনেছো? একদিন না একদিন এর ইংলিশটা কি বলতো? আমরা বলি না একদিন না একদিন আমি তোকে দেখেই ছাড়বো, একদিন না একদিন আমি নিজেকে প্রমাণ করেই ছাড়বো। তো এই যে একদিন না একদিন এর ইংলিশটা কি হবে? আমি এখানে লিখে দেই একদিন না এক দিন, এর ইংলিশটা হবে ওয়ান ডে অর অ্যানাদার।
যেমন একদিন না একদিন আমি নিজেকে প্রমাণ করবই, I will prove myself one day, অথবা I will prove myself one day or another. তো একদিন না একদিন এর ইংলিশটা কি হবে? একদিন না একদিনের ইংলিশটা হচ্ছে ওয়ান ডে অর অ্যানাদার। একদিন না একদিন মানে ওয়ান ডে অর অ্যানাদার। তারপরে যদি বলি অন্য আরেক দিন, অথবা যদি বলি অন্য কোনো দিন, তাহলে এর ইংলিশটা কি হবে? অন্য কোনো দিন বা অন্য আরেক দিন, এর ইংলিশটা হবে কিন্তু অ্যানাদার, অ্যানাদার ডে। যেমন ধরো তুমি আমার বন্ধু, তুমি আমাকে বলছো যে চল আজকে আমাদের বাড়িতে ঘুরে আসবি, তো আমি বলছি না আজকে না, আমি অন্য আরেকদিন তোমাদের বাড়িতে যাব। হ্যাঁ, I will go your home another day. Another day মানে হচ্ছে অন্য আরেকদিন। বাট এখন যে কথাটা বলবো সেটা তোমাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে, আর সেটা হচ্ছে কি, আচ্ছা ডাইরেক্ট যদি আমি এইভাবে বলি আরেক দিন, আরেক দিনের ইংলিশটা কি হবে বলতো? আরেক দিনের ইংলিশটা হচ্ছে the other day. এবার অনেকেই কিন্তু অন্য কোনো দিন বা আরেক দিনের মধ্যে কনফিউজ হয়ে যাবেন। যেমন কয়েকদিন আগে আমি বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে একদিন আমি ধর্মনগর থেকেছি, একদিন আমি কাঞ্চনপুর থেকেছি। এবার ইংলিশটা কিরকম হবে? One day I lived in Dharmanagar and the other day in Kanchanpur. The other day এর বাংলা হচ্ছে কিন্তু আরেক দিন, একদিন ওখানে আরেকদিন ওইখানে, এরকম বোঝাতে আরেক দিন এর ইংলিশটা হবে কিন্তু the other day. আচ্ছা এবার বলো তো একদিন পর, দুদিন পর, পাঁচ দিন পর এগুলোর ইংলিশ কি? আমি লিখে দিই এখানে, যেমন একদিন পর কি হবে? একদিন পরের ইংলিশ হবে আফটার ওয়ান ডে, ঠিক আছে? কিংবা যদি বলি দুদিন পর, তাহলে কি হবে? আফটার টু, এখন আর ডে হবে না, এটা হয়ে যাবে ডেজ, কারণ একের বেশি হলেই তো বহু বচন, এর জন্য আমরা টু এর পরে ডে না লিখে আমরা লিখবো ডেজ। যেমন ধরো আমি তোমাকে একদিন পর দেখতে আসবো, I will visit you after one day. আমি তোমাকে পাঁচ দিন পর দেখতে আসবো, I will visit you after five days. তো একদিন পর, পাঁচ দিন পর, দুদিন পর, তিন দিন পর যাই বলি না কেন, কোনো একটা দিনের পর সেটা বোঝাতে আমরা আফটার কত দিন সেটা লিখে তারপর ডেজ লিখে দেব। কিন্তু এবার যদি আমরা কখনো বলি যে একদিন পর পর, দুই দিন পর পর, এবার একদিন পর বলছি না, আমি বলছি একদিন পর পর, তো পর পর শব্দটা যখন আমরা দুইবার বলবো তখন এর ইংলিশটা কিরকম হবে বলতো? আমি যদি বলি যে একদিন পর পর, তাহলে যখন পরপর শব্দটা আসবে তখন আমরা শুরুতে কিন্তু এভরি বসাবো, এভরি আফটার ওয়ান ডে। যদি বলি এভরি আফটার টু তাহলে হয়ে যাবে ডেজ, ঠিক আছে? তো একদিন পর পর ইংলিশটা হবে এভরি আফটার ওয়ান ডে, দুই দিন পর পর এভরি আফটার টু ডেজ, তিন দিন পর পর এভরি আফটার থ্রি ডেজ। যেমন আমি একদিন পর পর কাজে যাই। I go to work every after one day. আমি পাঁচ দিন পর পর কাজে যাই। I go to work every after five days. তো একদিন পর পর, পাঁচ দিন পর পর, তার জন্য কিন্তু আমরা every after one day, every after two day, every after three day এইরকম করে বলবো। আচ্ছা, এবার যদি আমি বলি যে কিছুদিন পর পর, তাহলে এর ইংলিশটা কি হবে? কিছুদিন পর পর এর ইংলিশটা কি হবে বলো তো? এর ইংলিশটা খুবই সহজ, এভরি আফটার সাম ডে। ঠিক আছে, এভরি আফটার সাম ডে মানে হচ্ছে কিছুদিন পর পর, বা আমরা বলতে পারি এভরি আফটার ফিউ ডেজ। ঠিক আছে, এবার যদি আমরা এরকম করে বলি যে অনেক দিন পর, অনেক দিন পর, এর ইংলিশটা কি হবে বলো তো? অনেক দিন পর এর ইংলিশটা হবে after many days. After many days মানে অনেক দিন পর। যেমন অনেক দিন পর আমি তোমাকে দেখেছিলাম, I saw you after many days. অনেক দিন পর আমি আপনাকে দেখেছিলাম, I saw you after many days. আমরা আবার আফটার মেনি ডেজ এর জায়গায় আমরা এরকম করেও বলতে পারি after a long time. After a long টাইমের অর্থ অনেক দিন পরও বলতে পারি, অথবা আমরা এর সঠিক অর্থটা হচ্ছে অনেক সময়ের পরে। ঠিক আছে, অনেক সময়ের পরে, এখানে অনেক দিনের কথা আর এখানে অনেক সময়ের কথা বলছি আর কি। তো আফটার এ লং টাইম, যেমন I saw you after a long time. তো যদি আজকে ক্লাস থেকে নতুন তোমরা কোনো কিছু শিখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও to get more and more information from my channel. Thank you very much.